তো ভাই লোক, আজকের আমরা এই ভিডিওতে শিখব কিভাবে আপনি কয়েক সেকেন্ডে আপনার মোবাইল দিয়ে থাম্বনেল কিন্তু বানাতে পারবেন এবং সেই থাম্বনেলটি কীভাবে আপনি আপনার ভিডিওতে কিন্তু সেট করবেন। তো ফ্রেন্ডস, সব কিন্তু আপনাকে আমি স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস, ভিডিও স্কিপ না করে কিন্তু শেষ পর্যন্ত দেখুন। তো ভাই লোক, থাম্বনেল বানানোর জন্য কিন্তু আপনি যে কোনো অ্যাপস কিন্তু ইউজ করতে পারেন। তো ফ্রেন্ডস, আমি কিন্তু এখানে কাইনমাস্টার কিন্তু ইউজ করছি, তার জন্য কিন্তু ফ্রেন্ডস আমি কিন্তু এখানে কাইনমাস্টার অ্যাপসটি কিন্তু ওপেন করিনি।
তো ফ্রেন্ডস আমাদের কিন্তু থাম্বনেল রেডি হয়ে গেছে। এবার কিন্তু ফ্রেন্ডস আমাদেরকে প্লে স্টোর থেকে কিন্তু একটি অ্যাপস ডাউনলোড কিন্তু করতে হবে। তো ফ্রেন্ডস সেই অ্যাপসটির নাম হলো ওয়াইটি স্টুডিও। তো ফ্রেন্ডস এই অ্যাপসটি কিন্তু এখান থেকে আপনারা ডাউনলোড কিন্তু করে নেবেন। এবং ফ্রেন্ডস আমি কিন্তু অলরেডি অ্যাপসটি ডাউনলোড করে নিয়েছি, তার জন্য কিন্তু ফ্রেন্ডস আমি কিন্তু এখানে সরাসরি ওপেন অপশন পর কিন্তু ক্লিক করলাম। তো বন্ধুরা কিন্তু এখানে আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু লগ ইন করবেন, অর্থাৎ যে নামটি কিন্তু আপনি ইউটিউব নতুন খুললেন সেটি কিন্তু ফ্রেন্ডস আপনি লগ ইন করে নেবেন। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস আমার কিন্তু এখানে যে নামটি আমি খুললাম ইউটিউব চ্যানেল সেটি কিন্তু ফ্রেন্ডস আমাদের দেখতে পাচ্ছি এখানে শো করছে। ফ্রেন্ডস সেটার উপর আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্রেন্ডস আপনার সামনে একটা অপশন আসবে গেট স্টার্ট বলে, তো সেখানে কিন্তু ফ্রেন্ডস আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এই ধরনের কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো ফ্রেন্ডস এখানে একটি অপশন আসবে, তো সেখানে কিন্তু আপনি ফ্রেন্ডস ডিসমিস বলে অপশনটি কিন্তু ক্লিক করে দেবেন। এবং ক্লিক করার পর দেখতে পাচ্ছ ফ্রেন্ডস আপনার কিন্তু এখানে চ্যানেলটি কিন্তু লগ ইন হয়ে গেছে। তো ফ্রেন্ডস আপনার ভিডিও কীভাবে দেখবে, তো ফ্রেন্ডস আপনার দেখতে পাচ্ছেন এখানে নিচে লেখা আছে কন্টেন্ট বলে, তো সেখানে চলে কিন্তু ফ্রেন্ডস আপনি আপনার ভিডিওটি কিন্তু দেখতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে ভিডিওটি কিন্তু শো করছে, অর্থাৎ যে ভিডিওটি কিন্তু আমি আপলোড দিলাম ইউটিউবে সেই ভিডিওটি কিন্তু ফ্রেন্ডস আমার কিন্তু এখানে শো করছে। তো ফ্রেন্ডস এখানে কিন্তু ফ্রেন্ডস আমি আমার থাম্বনেলটি কিন্তু সেট করব। তো ফ্রেন্ডস তার জন্য কী করবো, আমি দেখতে পাচ্ছি এখানে একটি উপরে দেখতে পাচ্ছ প্যান আইকন রয়েছে, তো প্যান আইকন দেখতে শো করছে এখানে, সেখানে কিন্তু ফ্রেন্ডস আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্রেন্ডস আপনার সামনে আবার কিন্তু এই ধরনের একটি অপশন আসবে। তো ফ্রেন্ডস আবার কিন্তু দেখতে পাচ্ছ এখানে কলম আইকন রয়েছে, সেখানে কিন্তু ফ্রেন্ডস আপনি আবার একবার ক্লিক করবেন। এবং ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন কাস্টম থাম্বনেল বলে, তো সেখানে কিন্তু ফ্রেন্ডস আপনি সিম্পল ক্লিক করবেন। তাহলে কিন্তু ফ্রেন্ডস আপনার এখানে গ্যালারি অপশানটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো ফ্রেন্ডস এখান থেকে কিন্তু আপনি আপনার থাম্বনেলটি কিন্তু চুজ করে নেবেন। তো চলো ফ্রেন্ডস আমার কিন্তু এখানে থাম্বনেলটা আমি সিলেক্ট করে থাম্বনেলটি কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে আমি বানিয়ে দেখেছি, সেই থাম্বনেলটি কিন্তু ফ্রেন্ডস আমি এখান থেকে সিলেক্ট করে নেব। তো ফ্রেন্ডস আমি কিন্তু এখানে থাম্বনেলটা আমি সিলেক্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস এখানে কিন্তু এই ধরনের শো করবে থাম্বনেলটা লাগার পর। তো ফ্রেন্ডস তারপরে দেখতে পাচ্ছ উপরে একটি অপশন রয়েছে ডান বলে, তো সেখানে কিন্তু ফ্রেন্ডস আপনি সিম্পল ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ফ্রেন্ডস আপনার সামনে ঠিক এই ধরনের কিন্তু আবার একটি পেজ ওপেন হয়ে যাবে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ উপরে কিন্তু একটি সেভ বাটন রয়েছে, তো সেখানে কিন্তু ফ্রেন্ডস আপনি আবার ক্লিক করে তো ক্লিক করার পর ফ্রেন্ডস আপনার কিন্তু অটোমেটিক থাম্বনেল কিন্তু সেট হয়ে যাবে।
তো ভাই লোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি Subscribe করে নিও, কারণ পরের ভিডিওতে আসছে আরও কিছু নতুন কিন্তু টপিক নিয়ে।